রংপুরের পীরগাছায় অন্নদানগর ইউনিয়নের জগজীবন গ্রামে খানাখন্দে ভরা দু কিলোমিটার রাস্তায় মাটি ভরাট কার্যক্রম পরিচালনা করছে স্থানীয় জামায়াতের নেতাকর্মীরা। শুক্রবার একুশ নভেম্বর ওই গ্রামের আব্দুস সামাদ মহুরীর বাড়ির পাশের সড়কে গর্তে মাটি ভরাটের মাধ্যমে এ কার্যক্রম শুরু হয়। এতে সহযোগিতা করেন অন্নদানগর ইউনিয়নের জামায়াতের সভাপতি রাইসুল ইসলাম, শ্রমিক কল্যাণ ফেডারেশনের ইউনিয়ন সেক্রেটারি দেওয়ান ইউসুফ আলী, নয় নম্বর ওয়ার্ড সভাপতি রাজু মিয়া, ছয় নম্বর ওয়ার্ড সভাপতি শফিকুল ইসলাম সহ স্থানীয় নেতাকর্মীরা। এ সময় মাটি ভরাটে বড়দের কাজ দেখে এগিয়ে আসে ছোট ছোট শিশুরাও।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
দীর্ঘ প্রায় দু তিন বছর থেকে রাস্তাটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে আছে, ভেঙে পড়ে আছে। এলাকাবাসী উদ্যোগ নিয়ে একবার একটু সামান্য কাজ করা হয়েছিল, আবার ভেঙে গেছে। পরবর্তীতে বিভিন্ন দলের রাজনৈতিক নেতা টেতারা আসছিল, দেখে গেছে, শুধু আশ্বাস দিয়ে গেছে যে ইনশাল্লাহ ঠিক আছে করে দেবো। এই অপেক্ষায় প্রায় দুই বছর দেখলাম, যখন কেউ করলো না তখন যাক আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্নদানগর ইউনিয়ন শাখা আমাদের দায়িত্বশীল রাইসুল ইসলাম ভাইয়ের সঙ্গে বিষয়টা নিয়ে কথা বললে উনি আমাদের ওয়ার্ডের দায়িত্বশীলদের সঙ্গে কথা বলে জামাতের ব্যক্তিবর্গ এসে রাস্তাটা মোটামুটি কমপ্লিট ভালো করে দেওয়ার যে উদ্যোগ নেয় আজকে, এটাকে আমি আন্তরিকভাবে তাদেরকে তাদের প্রতি কৃতজ্ঞ মোবারকবাদ জানাচ্ছি। আসলে এই উপকারের কথা ভোলার মতো নয়। আমি আশা করি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাজের উন্নয়নমূলক কাজ তাদের কমিটমেন্ট অনুযায়ী যে আল্লাহ যে মানুষের সেবা করার কথা বলছেন, আল্লাহ যে মানুষের বিপদের পাশে দাঁড়াইতে বলছেন, সমস্যা হলে সেই সমস্যার পাশে দাঁড়িয়ে সমস্যার সমাধানের কথা বলছেন, তাদের যে কথা কমিটমেন্টগুলো সেই অনুযায়ী তাদের কাজবাজ আমি দেখতে পাচ্ছি। এজন্য বাংলাদেশ জামাত ইসলামীকে অসংখ্য ধন্যবাদ। আমি চাই আগামী দিনে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের ক্ষমতায় এসে কোরআনের আইন প্রতিষ্ঠার মাধ্যমে দেশের সমস্ত সকল ধরনের যে ত্রুটিগুলো আছে, সমস্যাগুলো আছে সেটা দূরীভূত করুক এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী কিয়ামত পর্যন্ত জনসেবা এবং রাষ্ট্রসেবায় নিয়োজিত থাকুক, এই বলে।
আপনি তো আপনার বাড়িতে হচ্ছে সাতদরগা আমপাইকর, আপনি সেখান থেকে এখানে এসেছেন, কেন এসেছেন?
এসেছি আমাদের সম্মানিত সভাপতি সাহেব, অন্নদানগর ইউনিয়নের জামাতের সভাপতি আহ্বান করেছেন যে ওখানে একটা রাস্তা চলার একেবারে অনুপযুক্ত, হেঁটে চলা ছাড়া কোনো উপায় নাই, গাড়ি ঘোড়া নিয়ে চলা যায় না, রাস্তাটা মেরামত করতে হবে। ওইটাকে সাড়া দিয়ে এসে সত্যিই দেখতে পাইছি যে রাস্তাটা একেবারে করুণ অবস্থা। আর রাস্তাটা মেরামত হলে এলাকার মানুষজনের সুবিধা হবে, কল্যাণ হবে ইনশাল্লাহ। আল্লাহ জাল্লাহ শাহু মানুষের পথ তৈরি করার জন্য নির্দেশও দিয়েছেন, আর আল্লাহ রাজি খুশির জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য এই কাজ করছি, এই জন্য এসেছি।
জি, ধন্যবাদ। এলাকাবাসীর কাছ থেকে আমরা জানতে পারি যে গর্তটা প্রায় তিন বছরের অধিক হয়ে গেছে। গর্তটা এমন পরিমাণ পনেরো থেকে বিশ ফিট। আমরা যখন এটা জানতে পারি, জানার পরে আমরা আমাদের টিমের সাথে পরামর্শ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্নদানগর ইউনিয়ন শাখার উদ্যোগে আমরা নয় নম্বর ওয়ার্ডের দায়িত্বশীল কর্মী, শুভাকাঙ্ক্ষী এবং স্থানীয় জনগণের সহায়তায় আজকে প্রায় একশো বিশ বস্তা একশো বিশ বস্তায় মাটি ভরাট করে আমরা সেই রাস্তাটি চলাচলের জন্য উপযোগী করেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেহেতু সামাজিক কাজের মধ্যেই সবসময় থাকে, সামাজিক কাজ করে, এই সামাজিক কাজের অংশ হিসেবে আমরা এই কাজটি করেছি।